ক্যান্সার রোগীদের মুখে হাসি ফোটাতে এগিয়ে এলো এলাকার মহিলারা। ক্যান্সার রোগীদের জন্য চুল দান করলো তারা। শুক্রবার বিকেল 4টে নাগাদ লালগোলায় সঞ্জীবন সংস্থার মাধ্যমে মোট 5 জন মহিলা চুল দান করলেন। এর আগেও এই সঞ্জীবন সংস্থার মাধ্যমে মহিলারা চুল দান করেছে। এখন পর্যন্ত মোট 33 জন মহিলা ক্যান্সার রোগীদের জন্য নিজেদের চুল দান করেছে বলে জানা গেছে। ক্যান্সার চিকিৎসা করার সময় যে সমস্ত মহিলাদের চুল উঠে যায় তাদের জন্য এই চুল ব্যবহার করা হবে। চুল দানে এগিয়ে আসার জন্য মহিলাদের ভূয়সী প্রশংসা করেছে এলাকার মানুষজন।
মনের মধ্যে কিছু একটা
না, আমি খুব খুশি হচ্ছি যে আমি দান করতে পারছি, তার জন্য খুব খুশি হচ্ছি। ব্যাস। আমার দান পেয়ে অন্য
যার যার সুবিধা হবে ক্যান্সার রোগী।
আমাকে প্রথম।
কারণ মেয়েদের চুলটাই মেয়েদের সৌন্দর্য, আর চুল উঠে গেলে নিজেদেরকে কীরকম খারাপ লাগে।
আপনি
কারণ আমিও চাই মানে তার সেই কষ্টটা ভাগ করে নিতে।
এই যে তোমার চুল পাবে, দিয়ে সে ঘুরবে, তো তোমাকে গর্ব লাগবে না?
প্রচণ্ড।
তা আগামীতে অন্য মেয়েদের কাছেও তো তুমি বলবে কি এভাবে করো, বলো।
হ্যাঁ, আমি জানাতে চাই যে আর মানে আমাদের এই ছবিগুলো যা ছাড়বে তারা দেখবে, তারা যেন এগিয়ে আসে চুলদানের জন্য।
কি নাম তোমার?
মিতা সিংহ।
সাইকেলে এ করে, সেই ক্ষেত্রে আপনি তার মা হয়েও এখানে কেস দান করতে এসেছেন, কি লাগছে এবং কি বলবেন এবং সাধারণ মানুষের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
হ্যাঁ হ্যাঁ, আমার এই ইচ্ছা, হ্যাঁ, আমার এই ইচ্ছাটা 25 বছর আগেই জেগেছিলো। আমার পিসি ক্যান্সারে মারা গেছে এবং পিসিকে আমি দেখতে গিয়ে চিনতে পারিনি, চুল ছিল না তাই। সেদিন থেকেই আমার ইচ্ছা ছিল। তারপরে আবার রিসেন্ট আমার এক আত্মীয়া, তারও এরকম হলো, যার জন্য আমার ভীষণ মানে এই চুল না থাকাতে ভীষণ কষ্ট হচ্ছিলো। তারপরে মাঝখানে ছেলে দিয়েছে, আমার দেওরের মেয়ে দিয়েছে, দুজন আমাদের বাড়ি থেকে দুজন, এই আমি 3 নম্বর চুল দিচ্ছি। যে পাবে তার যেন ভালো হয়, হ্যাঁ, তাকে দেখতে যেন ভালো লাগে, সুন্দর লাগে।
তার যাতে ভালো না আপনারও গর্ববোধ হবে।
হ্যাঁ, আমারও গর্ববোধ হবে।
কি নাম আপনার?
নীলিমা দাস।
প্রথম কথা হচ্ছে যে আজকে এই যুব সমাজ যেভাবে এগিয়ে আসছে কেশরাশি দান করার জন্য, তাতে তাদেরকে কোনোভাবেই ধন্যবাদ জানানোর মতো ভাষা অন্তত আমাদের কাছে নেই। ধন্যবাদ একটা শব্দ। যুব সমাজ কিন্তু বিভিন্ন সেবামূলক কাজে আজকে কিন্তু খুব ওতপ্রোতভাবে জড়িত আছে, যেটার প্রমাণ হচ্ছে লালগোলা সঞ্জীবনে এই ধরনের কেশরাশি দান অনুষ্ঠান। আজকে নিয়ে আপনি দেখতেই পাচ্ছেন যে পাঁচজন মহিলা বিবাহিতা আছেন, অবিবাহিতা আছেন, ছাত্র ছাত্রী, এরা কিন্তু প্রত্যেককে এগিয়ে এসেছে ক্যান্সার পেশেন্টদের, যাদের কেমো এবং বিভিন্নভাবে মাথার চুল পড়ে যায়, তাদেরকে পরচুলা তৈরি করার সাহায্য করার জন্য এবং এই পরচুলা পরে তারা যাতে হাসি মুখে সমাজে আবার মিশতে পারেন, সেই হাসিটা ফিরিয়ে দেওয়ার জন্য ক্যান্সার পেশেন্টদের জন্য আজকে মহিলারা যেভাবে এগিয়ে এসেছেন তাতে তাদেরকে অজস্র ধন্যবাদ জানাচ্ছি।
আপনার নাম পরিচয়?
আমি উত্তম জৈন, সম্পাদক, লালগোলা সঞ্জীবন।
লালগোলা সঞ্জীবন দীর্ঘদিন ধরে সেবামূলক কাজ করছে লালগোলার বুকে দাঁড়িয়ে। আমরা অনেক কিছুই মোটামুটি করছি। রক্তদানের মধ্য দিয়ে সঞ্জীবনের জন্ম হয়েছিল। আজকে বিভিন্ন সমাজসেবামূলক কাজ করছি, তার মধ্যে একটা অন্যতম হচ্ছে কেশ রাশি দান। এটা উদ্দেশ্য এটাই যে আজকে আমরা জানি বোম্বের টাটা সেন্টারে ক্যান্সারের হসপিটালের ক্যান্সার রুগীদের ট্রিটমেন্ট করা হয় এবং ক্যান্সার রুগীদের ট্রিটমেন্ট করতে গেলে কেমো দিতে হয়। সেই কেমো দিলে সাধারণত চুলটা উঠে যায় এবং সেই চুল যখন উঠে যায় তো এই যে আমরা যে কাজটা করছি সেইখানে আমাদের এই যারা যারা অল্প বয়সের মেয়েরা আছে তারা যে দান করছে, দান করার পর সেই চুল সঞ্জীবনের মাধ্যমে দিয়ে সেই চুল বোম্বেতে চলে যাচ্ছে এবং যাদের চুল উঠাচ্ছে তাদেরকে পরচুল করা হচ্ছে। সবচেয়ে বড় কৃতিত্ব পাওনা পাবে এখানে যে আমরা তো আছি মিডিল ম্যান হিসাবে কাজ করছি, চুল দিচ্ছে, সেই চুলটাকে বোম্বেতে আমরা পাঠিয়ে দিচ্ছি। কিন্তু সবচেয়ে আশ্চর্যের মানে ব্যাপার যে যারা চুলটা দান করছে তাদের মানসিকতাটা মানে একটা ভাবা ব্যাপার আছে। কারণ চুল হচ্ছে মেয়েদের একটা সম্পদ, চুলেই হচ্ছে তার চেহারা সৌন্দর্য হয়। সে তখন একটা মহৎ কাজের জন্য এই চুলটাকে যখন সে দিয়ে দিচ্ছে তো বুঝতে হবে সে আমাদের তো মানুষ থেকেও অনেক উঁচুতেই মানুষ তার মানসিকতা। এর জন্য আমরা যারা 33 জন আজ অবধি 33 জন আমাদের চুল দান করেছে, আমরা সবাইকে লালগোলা সঞ্জীবনের পক্ষ থেকে ধন্যবাদ দিয়ে বোধহয় খুব ছোট করা হবে, কি বলবো ভাষার প্রকাশ নাই যে কত বড় উপকার করছে এসব, মানে যারা দান করছে, যাদের জন্য দান করছে তাদের জন্য কত উপকার করছে। এটা লালগোলা সঞ্জীবনের পক্ষ থেকে একটা প্রয়াস আমাদের। আমরা সবাইকে একটা ধন্যবাদ জানাচ্ছি। আমি সমীর বিশ্বাস, লালগোলা সঞ্জীবনের সভাপতি।